নিজামুদ্দিন প্রশ্ন করেছেন, হুজুর মাইজভান্ডার দরবার কি শিয়া আগে থেকে ছিল না নতুন করে শিয়ার আনাগোনা বেড়েছে? দেখুন, আপনি প্রশ্ন করেছেন, আজ মাইজভান্ডারে যারা প্রাণ পুরুষ হজরত কাবলা হজরত শাহ আহমদুল্লাহ কাদরি মাইজভান্ডারি, শাহ বাবা গোলাম রহমান কাদরি মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাই, এনারা কখনো এ সমস্ত বদ আকিদার সাথে যুক্ত ছিলেন এটা কল্পনাও করা যায় না। এনারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপর বরকরার ছিলেন এবং এনারা আলেমে হক্কানি রব্বানি ছিলেন, বুজুর্গ ব্যক্তিত্ব ছিলেন, এনারা আল্লাহর মস্ত বড় ওলি ছিলেন, এনারা শরীয়ত তরিকতের পাবন ছিলেন। কখনও মাইজভান্ডার দরবার শরীফের শরীয়ত বিরোধী কোনো কার্যক্রমের নির্দেশনা কখনও এই বুজুর্গানে দেননি। পরবর্তীতে একটা জেনারেশন এসে বা বাহির থেকে কিছু মানুষ গিয়ে দরবারটাকে পুঁজি করে এখানে বিভিন্ন ইজম ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেটাই হচ্ছে আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। অনেকে আমাদের বক্তব্য শুনে আমাদেরকে মাইজভান্ডার বিরোধী বলেন যে আপনারা দরবার বিরোধী, মাজার বিরোধী, মাইজভান্ডার বিরোধী। এটা কোশ্চেন কালো না। মাইজভান্ডার হযরত কেবলার সবচেয়ে বড় ভক্ত হলাম আমরা। আমি তো মাইজভান্ডার দরবার শরীফে এখনও ঘন ঘন যাই এবং হযরত কেবলার রুহানি তাওয়াজ্জু কামনা করি এবং ওখানে জিয়ারত করি, কিন্তু কখনও মাইজভান্ডারের হযরতে কেরাম সম্পর্কে আমাদের কোনো আমাদের নেতিবাচক বক্তব্য নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যে কোনো দরবারকে আপনি যে কেউ, ইনার ফরজন্দের মধ্যে কেউ হোক অথবা বাইরের কোনো লোক হোক, যখন শরীয়ত বিরোধী কোনো কার্যক্রমে কলুষিত করবেন তখন একজন আলেম কখনো চুপ থাকতে পারে না। চুপ থাকলে মনে করবেন উনি ধান্দাবাজ, উনি হক কথা বলতে দ্বিধা করে এবং উনি ধান্দা করছেন ইনাদের কোনো দুনিয়াবি ফায়দা নেবার জন্য। দেখুন, মাইজভান্ডারি আওলাদে পাকদের মধ্যে কোনো প্রথিতযশা আলেম নেই, এটা খুব দুঃখজনক ব্যাপার। যদি শরীয়তের ফরমাবরদার কোনো আলেম থাকতেন, উনি নিজেই ওনার দরবার থেকে এগুলো বের করে দেওয়ার চেষ্টা করতেন। আজকে শিয়ারা কিভাবে আপনাদের ভিতরে প্রবেশ করবে? শিয়ারা কিন্তু বিশ্বময় মাজারকে টার্গেট করেছেন, কারণ বাংলাদেশের মানুষ যে মাজার ভক্ত, অলি ভক্ত, সেটা তারা দূর থেকে অবলোকন করেছেন। অবলোকন করে মাজারপন্থী মানুষগুলোকে মৌলা আলী এবং হাসনাইনে করিমাইনের ভক্ত, আলে বাইতে রসুলের ভক্ত সাজাইয়া তারা সেখানে শিয়াবাদ প্রতিষ্ঠা করার অপচেষ্টা চালাচ্ছে এবং তারা অনেকটুকুন সফল হয়ে গেছে আমাদের মূর্খতার কারণে। দরবারে যারা আমরা মুন্তাজিম আছি, আমাদের মূর্খতার কারণে তারা সুযোগটা পেয়েছে। আমরা যদি ইমান আকিদা সম্পর্কে সচেতন থাকতাম, শিয়াদের কী কী বদ আকিদা সেটা সম্পর্কে যদি আমাদের ধারণা থাকতো, তারা ওই আকিদাগুলো ওখানে অনুপ্রবেশ করবার চেষ্টা করলেই কিন্তু আমরা তাদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার হতাম। কিন্তু এখন তো দরবারে যারা মুন্তাজিম, তারা তো কোরআন হাদিস ফিকা ফতোয়ার উপরে গভীর জ্ঞান তাদের নাই। তারা কেউ হয়তো ডাক্তার লাইনে পড়েছেন, কেউ মাস্টারের লাইনে পড়েছেন, কেউ স্বাভাবিক জীবনযাপন করেছেন, হঠাৎ করে গদিতে বসে গেছেন। গদিতে বসে এক একজন বড় পীর সেজেছেন এবং ওই সমস্ত লোকগুলো যখন টাকার প্রলোভন দেয় তখন তারা টাকার বিনিময়ে তাদেরকে এখানে সুযোগ করে দিচ্ছে। আর আশেপাশে যে লোকগুলো উপদেষ্টা হিসেবে থাকে তারা এটাকে আহলে বাইতের মহব্বত হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আহলে বাইতকে কে না মহব্বত করে, হাসনাইনে করিমাইনকে কে না মহব্বত করে, রসুল করিম সাল্লাল্লাহু আল হোসাইন ও মিন্নি ওয়ানা মিন হোসাইন বলেছেন, কে না মহব্বত করে। কিন্তু পাশাপাশি এনাদেরকে মহব্বত করতে গিয়ে আপনি শেখাইন হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত ফারুক আজমকে গালিগালাজ করবেন, এটা কোন আকীদা?
আলী কারামাল্লাহু এনাদের প্রতি কেমন আদব বজায় রাখতেন, হাসনাইনি করিমাইন এনাদের প্রতি কেমন আদব বজায় রাখতেন। এজন্য শিয়াপন্থীরা যে জঘন্যতম আকীদা পোষণ করে, এটা অত্যন্ত জঘন্যতম আকীদা। এই আকীদা যদি মুসলমানদের সামনে আমরা স্পষ্ট করি, মুসলমানরা নিজেও আশ্চর্য হয়ে যাবে। ওলামা ইকরাম বেশিরভাগ আকীদাগুলো স্পষ্ট করেন না, হয়তো কয়েকটা বলেন। দেখুন, এদের একটা বদ আকীদা হচ্ছে কীরকম, যে কোরআন শরীফ এখন পৃথিবীতে যেটা আছে এটা নাকি আসল কোরআন নয়। ওদের আকীদা হচ্ছে আসল কোরআনটা ইমাম মাহাদি আলাইহিস সালাম নিয়ে পাহাড়ে পালিয়ে গেছেন, আর সিদ্দিক আকবর এটাকে নকল কোরআন বানাইয়া আমাদের কোরআন শরীফে চালিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা শিয়াদের আকীদা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই কারণে তারা অসংখ্য গালিগালাজ করে। শিয়াদের আরেকটি বদ আকীদা হচ্ছে কোরআন শরীফে 114টি সূরা, সূরা সংখ্যা নাকি 114টি না 118টি। এখানে সূরায়ে ফাতেমা, সূরায়ে হাসান, সূরা হুসাইন, সূরা আলী আছে। এগুলো নাকি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গায়েব করে ফেলেছে। এই যে এই গলত আকীদাগুলো, এগুলো জানবার পরেও কীভাবে একটা দরবার কখনো শিয়াইজমের চর্চা করতে পারে? আর আপনি বলেছেন মাইজভান্ডারী হযরত ইকরামের আমলে এটা ছিল, কঠিন কালও ছিল না। ইনার তো বরকরার আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় অনুসারে ছিলেন। হযরতে শাহ আহমদুল্লাহ কাদরি মাইজভান্ডারী কলকাতা আলিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন, মুহাদ্দিস ছিলেন এবং এরপর ইনি প্রথিতযশা আলেমে দ্বীন ছিলেন। ইনি আবু সালেহ লাহোরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফা ছিলেন। আবু সালেহ লাহোরি কাদরিয়া তরিকাতের অন্যতম পথিকৃৎ। কলকাতার জমিনে তিনি সৈয়দজাদা ছিলেন এবং তিনি ইসলামের প্রচার প্রসারের অনবদ্য অবদান রেখেছেন। ইনি যখন শেষ জামানায় এসে ইনার নিয়ামতটা হস্তান্তর করার জন্য মানুষ খুঁজছিলেন, তখনই আল্লাহ তাআলা দিব্যি জ্ঞানের মাধ্যমে ইনাকে হযরতে সৈয়দনা আহমদুল্লাহ কাদরি মাইজভান্ডারী সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইনাকে অবহিত করলেন এবং ইনি তার খোঁজেই ছিলেন। যেদিন ওনার মসজিদের পাশ দিয়ে আহমদুল্লাহ কাদরি চলে যাচ্ছিলেন, তখন তিনি খুশবু পেয়ে বলছেন, আমি যার প্রতীক্ষায় আছি ইনি তো এখন মসজিদ অতিক্রম করছে, তাকে তোমরা আমার কাছে, আমি সালাম দিয়েছি বলে আমার কাছে তারা তাকে মেহমান হিসেবে নিয়ে আসো। যখন নিয়ে আসলেন, তার সাথে কথা বলে সে নিয়ামত হস্তান্তর করলেন। কত বড় উঁচু মাপের বুজুর্গ হাস্তি থাকলে একজন পীর মুরিদকে এভাবে খুঁজে নিতে পারেন। সুতরাং ইনাদের আমলে কখনো শিয়া মতবাদ ওখানে প্রবেশ করেনি। পরবর্তীতে স্বার্থবাদী কিছু মহল দরবারগুলোকে শিয়াইয়ত দিয়ে সাজাবার চেষ্টা করছে, অপচেষ্টা করছে। এটাই হচ্ছে আমাদের বিরোধের জায়গা। এদের সাথে ওই জায়গায় আমাদের সাথে মতানৈক্য হচ্ছে। ইনারা অনেক সময় আমাদেরকে পছন্দ করছেন না, পছন্দ না করলেও কিছু যায় আছে না। আমরা কিন্তু হজরত কেবলা যে আকিদের উপরে, আমরাও সে আকিদের উপরে। বাস ইনার সাথে মূল প্রাণ পুরুষদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। মাঝখানে কে বা কারা আমাদের মন্দ বলেছেন, গালিগালাজ করেছেন, আমাদের সাথে সম্পর্ক ছেদ করেছেন, এতে আমাদের কিছু যায় আসে না। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকিদের কথা বলেই যাব, সেটা মৃত্যু পর্যন্ত আমাদের জবান দিয়ে সেটার কথাই বের হবে। সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে ধন্যবাদ।